কিছু কিছু মানুষ আমাকে চ্যালেঞ্জ দেয়, তারা খুব বোকা। কেননা যারা আমাকে চ্যালেঞ্জ দেয় তাদের অন্তত এইটা জানা উচিত ছিল যে সে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবে কিনা। তো যারা আমাকে চ্যালেঞ্জ দেয় তারা জানে যে আমি কমপ্লিট করতে পারবো না, তারপরেও আমাকে চ্যালেঞ্জ দেয়। তো মূলত এক ভাই আমাকে কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দেয় যে র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে নামার পরে বিশ কিল করে booyah নিতে হবে। তো আমিও লুঙ্গি কাছা দিয়ে নেমে যাই যে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। তো let's start. তো তোমাদের প্লাস আমারও মাথায় রাখতে হবে যে আমি এখানে চ্যালেঞ্জ কমপ্লিট করতে এসেছি, মানে সোলো ভার্সেস স্কোয়াডে নেমে গিয়েছি র্যাঙ্ক ম্যাচে, এবং এইখানে হচ্ছে গিয়ে বিশটা কিল করতে হবে প্লাস ম্যাচটা বুয়াও নিতে হবে। তো যাই হোক, যা ফাটার ফাটবে আমার, তোমরা শুধুমাত্র দেখে বিনোদন নিতে থাকো। তো যাই হোক, মোটামুটি কিন্তু এইদিকে এনিমি নেমেছে অনেকগুলা, আর এদের মধ্য থেকে বেঁচে ফিরতে হবে এবং কিলও করতে হবে বেশি বেশি। তবে বিশাল সাইজের একটা বালতি আনা উচিত ছিল, কেননা আমার বেশি বেশি কিল করতে হবে, সেই বালতিতে ভরে নিয়ে যেতে পারতাম। তো দেখো সকাল সকাল একজন ভালো মানুষের দেখা মিলে গেল এবং আমার হেলথ প্রায় খেয়েই দিয়েছিল, মানে আর একটা যদি ঝাঁতা মেরে দিত তাহলে হচ্ছে গিয়ে আমি মারা যেতাম। তো যাই হোক, হালকার উপর দিয়ে বেঁচে ফিরছি। আর হচ্ছে এখনও এনিমি অ্যালাইভ রয়েছে সাতচল্লিশ জন, ঠিক আছে, তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে গিয়ে এই ক্লক টাওয়ারে নেমেছে, এবং আমারও যেহেতু বেশি বেশি বালতি বালতি কিল করতে হবে সেহেতু আমিও এখানে নেমে গিয়েছি। এবং এখানে দেখতে দেখতে দুইটা অলরেডিকে ডাউন করে ফেলেছি এবং সাথে সাথে ক্লিয়ারও করে দিয়েছি, এবং তৃতীয় নম্বরও ডাউন এবং আমাকেও ড্যামেজ দেওয়ার চেষ্টা। মানে দেখো আমি পরিপূর্ণ কিন্তু ঘনবসতির মধ্যে নেমে গিয়েছি এবং নিচের সাইডে দুই তিনটা এনিমি রয়েছে, একটাকে ডাউন করে দিয়েছিলাম, সেই কিলটা কি পাবো ভাই? আদৌ মনে হয় না যে এ ভাই বলতে বলতে পেয়ে গিয়েছি। তো এখানে হচ্ছে গিয়া ভাগ্যটা খুবই ভালো, আর দেখতে দেখতে তিনটা কিল হয়ে গেছে, আর মাত্র আমাদের কিল করতে হয় সতেরোটা। থাক ভাই, কান্নাকাটি করা যাবে না, মাত্র সতেরোটা বলে ফেলেছি, মানে এটা একটা ভুল হয়ে গিয়েছে আমার। কিন্তু এখানে হচ্ছে গিয়ে আমার বুক ভর্তি সাহস রাখতে হবে। তো সামনের সাইডে একটু ওয়াল ফেলে প্রথমে হচ্ছে গিয়ে কাভার নিতে হবে এবং এইটাকে দাঁড়াও মেরে দিতে হবে, এবং একটা যাতা হেডশট শেষ এবং সামনে আরও একটা শেষ।
সাবাস।
তো মূলত যেহেতু বিশ কিল করার চ্যালেঞ্জ, ঠিক আছে, সেহেতু আমার একটু সিরিয়াসলি খেলতে হবে, ঠিক আছে, মানে মন দিল প্রাণ একেবারে সব কিছু লাগিয়ে খেলতে হবে। এমনি গেম প্লে করার সময় ভাই মন দিল থাকে অন্য একটা জায়গায়, কিন্তু গেম প্লের মতো গেম প্লে করি। বাট এইটা যেহেতু বেশি বেশি কিল করা এবং ভালো মতো খেলার একটা কথা উঠে গিয়েছে, সেহেতু আমার এই ম্যাচটা সামান্য একটু সিরিয়াসলি খেলতেই হবে। তো অলরেডি দেখতে দেখতে দেখো যে ক্লকটর নামার সাথে সাথে হচ্ছে গিয়া পাঁচটা কিল করে ফেললাম, এবং এই ক্লকটরে আরও এনিমি সম্ভবত রয়েছে, যেহেতু দুই একটা এনিমি নামেনি ভাই, এখানেও হচ্ছে যে আমি পাঁচটাকে মেরে দিয়েছি এবং আরও এনিমি তো মনে করো যে আরও এনিমিদেরকে মেরেইছে, তার মানে বোঝা যায় এইদিকে আরও এনিমি রয়েছে, বংশবিস্তার করছে হয়তো। তো এখন এখান থেকে ট্র্যাকারটা কইরে ভাই, এখানে ট্র্যাকারও নাই, যা ইচ্ছা তাই এখানে নিয়ে ফেললাম। আর এখন হচ্ছে গিয়ে এনিমি কি আছে ভাই, এখন হচ্ছে হিটলিস্ট মারতে হবে। হিটলিস্ট মারলে আমার পক্ষে সব থেকে ভালো হবে এবং এনিমিকে তাড়া করতে করতে মারতে হবে, কেননা যেহেতু অনেকগুলো কিল করতে হবে।
তো এখানে দেখো এক বদনা সাহস নিয়ে আমি হচ্ছে গিয়ে এগোতে যাচ্ছিলাম এবং সামনে কিন্তু একটা এনিমির দেখা মিলে গেল এবং দুইটা এনিমির দেখা ভাই। এখানে একটাকে অলরেডি ডাউন করে দিয়েছে এবং একটার সনিয়া জ্বালিয়ে গেছে এবং দুইটাই ডাউন। মনে হয় যে এখানে পরিপূর্ণ একটা স্কোয়াড রয়েছে। তো এইখানে দেখো যে আরও একটা মহিলা, তো একেও ডাউন করে দিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে সবগুলোকেই। মানে দেখো জায়গার উপর থেকে, মানে এই জায়গা থেকেই আমি তিনটাকে মেরে দিলাম খুব সহজে। এবং সামনে আরও একটা এনিমি, এইটাকে দ্বারাও একটা হেডশট শেষ। মানে যাই বলো আর তাই বলো, অত একটা রিয়াকশন দেওয়া যাবে না, কেননা এই ম্যাচটা একটু সিরিয়াস খেলার চেষ্টা করছি। তো এদের চারজনকে যেহেতু মেরে দেওয়া হয়েছে সেহেতু হচ্ছে গিয়ে তাদের একটু সান্ত্বনা দেওয়ার জন্য একটু উঠবস করতেছিলাম, বাট কেউ লাইকও দিল না, আবার কেউ কোনো ইমোজিও দিল না, দিলে হয়তো একটু ভালো লাগতো। এবং দেখো যে ফ্যাক্টরির ওইদিকে ফ্যাক্টরির ওইদিকে কিন্তু একটা ড্রপ চাটাচাটি করছে এবং একে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে বালতি ফাটা শট দিতে হবে। আর এই দিক থেকে সামান্য কিছু একটা লুটপাতি করে নেই, আর আমি তো লুটপাতি ভাই করেই না, শুধুমাত্র হচ্ছে গিয়ে এনিমির সন্ধানেই থাকে। মানে লুটপাতি করার সময় খুবই অল্প, এনিমি মারতে হবে এবং বেশি বেশি কিল করতে হবে। নয়টা কিল অলরেডি হয়ে গেছে, মানে এই অল্প সময়ের মধ্যে নয়টা কিল হয়ে গেছে। আর এটা কিন্তু আসলেই র্যাঙ্ক ম্যাচের মধ্যে রয়েছে আমরা, এবং লবিও মোটামুটি আমার থেকে হার্ড, মানে এই থেকে আমার থেকে হচ্ছে গিয়ে সবগুলো ভালো প্লেয়ার। তো ভাই যেইখানে দেখো যে ড্রপটা চাটাচাটি করতেছিল আমি সেখানে চলে আসি এবং তাকে সাহায্য করার চেষ্টা করি। দেখো যে এখানে রিল্যাক্সে সাহায্য করে দিলাম, মানে তার আর কষ্ট করে ধৈর্য সহকারে বসে থেকে তারপরে ড্রপ লুটতে হবে না, এখন সরাসরি উপরে বসে থাকুক। তো এখন হচ্ছে ফ্যাক্টরিতে যেহেতু একটা এনিমি ছিল, ঠিক আছে, সেহেতু হচ্ছে গিয়ে আরও এনিমি থাকার সম্ভাবনা রয়েছে এবং নাও থাকতে পারে, শিওর বলতে পারবো না। তারপরেও এখান থেকে হচ্ছে একটু ঘুরে ফিরে দেখতে হবে, যদি এনিমি থাকে তাহলে মারতে হবে, আর যদি না থাকে তাহলে এখান থেকে সরে যেতে হবে। আর এনিমি সামনের সাইডে আমার একটু সেফ সাইড নিয়ে খেলতে হবে, মানে একটু কাভারে খেলতে হবে বা হোল্ড করে করে খেলতে হবে, কেননা যদি আমি সরাসরি ইনস্ট্যান্ট মনে করো যে রাশে চলে যাই তাহলে যদি একটু ভালো প্লেয়ার পড়ে যায় আমাকে ইনস্ট্যান্ট ভরে দেবে, লবিতে চলে যাবো। আর আমার এখানে রিভাইভ করারও সিস্টেম নেই, যেহেতু সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি। তো তারপরে দেখো যে ফ্যাক্টরি থেকে বের হয়ে যেতে হবে এবং পচিনকের দিকে কিন্তু অলওয়েজ এনিমি থাকে, ঠিক আছে, মানে পচিনক তারপরে পিকে বলো ওইদিকে সবসময় এনিমি থাকে। তো গাড়িটা নিয়ে আমি এখন হচ্ছে গিয়ে এনিমির সন্ধানে যাবো এবং মনে হলো ভাই এই সাইডেই এনিমি রয়েছে, দাঁড়াও এখান থেকে একটা বিশাল আকারে ফাইট দেবো। আর এইদিকে আর্সেনাল ভাই এখানে হচ্ছে গিয়ে ইয়াটা ইউজ করতেছিল এবং সাথে সাথে একটা ওয়ান ট্যাপ দিয়ে দেয়, মানে খুবই আশ্চর্যজনক। তো এখানে হচ্ছে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। আর এর টিমমেটরা কই ভাই, এখান থেকে প্রথমে একটু হোল্ডে থাকতে হবে। এর টিমমেটরা মনে হয় যে চার সাইড দিয়ে হচ্ছে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর পিছন সাইড থেকে দেখো যে আমাকে মনে হয় যে কেউ একজন দেখে ফেলে, আর আমি এর কাছ থেকে মোটামুটি কিছু একটা লুটপাতি করতে হবে আস্তে ধীরে। তারপরে আবারও গাড়িটা ধরে চলে যাব। এবং আমার কাছে দেখো ভাই ইয়া ক্যারেক্টারটা ছিল, বাট ক্যারেক্টারের ইয়াটা কোন জায়গা, মানে লোকেশনটা দেখালো কোন জায়গা সাইডে। এইখানে আমার সাথে কিন্তু একটা এনিমি রয়েছে। আমি ভেবেছিলাম যে আর্সেনাল খুলতে এসেছে, বাট না, পরে দেখি যে উপর থেকে নামলো ভাই, কেবলমাত্র হচ্ছে গিয়ে মারাটা খেলো আমার কাছে এবং এইখানেই নামলো, মানে রিভেঞ্জ নিতে এসেছে। তো দেখো এখন এনিমিটাকে রিভেঞ্জ কি রিভেঞ্জটা দেই আমি। তো এখানে আমার একটু ওয়াল ফেলা ছিল, আমি সাথে সাথে হচ্ছে ধাই ধাই করে গিয়ে তারপরে দিয়ে যাতা, মানে এখানে প্রতিশোধ নিতে এসেছিলো আমার সাথে। তো আমি এখানে ডাউন করে দিলাম এবং তার টিমমেট জাত ভাইরাও চলে আসতে পারে, যে কারণে তাকে তাড়াতাড়ি হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। এবং ভাই বলতে বলতে একটা মহিলা চলে এসেছে, মনে হয় যে এর ওয়াইফ, কিন্তু এগুলো দেখার বিষয় না, আমার একে জাতা দিয়ে মেরে দিতে হবে। ভাই গ্লিচ দেখো যে উপরে ভাই আরও এনিমি চলে এসেছে, মানে আমার এখন এখান থেকে ভাগতে হবে, কিছুই করার নেই ভাই। মানে এইদিকে দুইটা এনিমি যেহেতু চলে এসেছে সেহেতু আমার এখানে রিস্ক নিয়ে থাকা যাবে না। আমি অবশ্যই এখান থেকে পালাবো না, কেননা পালানোর লোক আমি না, এখান থেকে মারা খেলেও তারপরেও হচ্ছে গিয়া এখানেই থাকার চেষ্টা করবো। তো এইখান what the fuck ভাই, কি শট লাগিয়ে গেল এটা। মানে এইখানে কিন্তু পরপর দুইটা আমি কিন্তু ফায়ার বাটন ছেড়ে দেয়নি, মানে মাঝে মধ্যেই লাগে এরকম, কিন্তু ইউনিক যে এমন সময় লাগবে, আমি খুবই আশ্চর্য। এবং দেখো যে নিচের সাইডে আরও একটা এনিমি, তো এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, তার ওয়ান ট্যাপ তো লাগবে না, এখানে এমপি ফোরটি দিয়ে জাতা দিয়েই মারতে হবে। আর আমাকেও দেখো যে মোটামুটি কিন্তু ভালো ড্যামেজ লাগিয়ে দিয়েছে। দাঁড়াও এখান থেকে গিয়ে তারপরে হচ্ছে গিয়ে একটা জাতা এবং পরিপূর্ণ হচ্ছে গিয়ে রেড নাম্বার। তো এখন হচ্ছে এটাকেও ক্লিয়ার করে দিতে হবে। আর এই দিক থেকে আমি কতগুলোকে মেরে ফেললাম এবং দেখতে দেখতে পনেরোটা কিল হয়ে গেছে ভাই। মানে ভেবেছিলাম আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাবে, একেবারে কষ্টকর হয়ে যাবে সোলো ভার্সেস স্কোয়াডে র্যাঙ্কে হচ্ছে গিয়া বিশটা কিল করার জন্য, তবে এখন হচ্ছে গিয়া পনেরোটা কিল হয়ে গিয়েছে। তবে যদি এখনও মারা পড়ি ভাই তাহলে হচ্ছে গিয়া ঝামেলা হয়ে যাবে, মানে আবারও চেষ্টা চালিয়ে যেতে হবে। তো এখানে ঘটনাটা হয় কি, আমি গাড়িটা ঘুরিয়ে ভাই চলে যেতে লাগছিলাম, এমন সময় আবারও লোকেশনে দেখা গেল যে এইদিকে এনিমি চলে এসেছে। মানে সেই মহিলাটাই দেখেছো যাকে একটু আগে এখান থেকে মেরে গিয়েছিলাম। মানে এখানে কুকুরের লেজ যে কখনো সোজা হয় না, এটাই তার বাস্তব প্রমাণ। মানে এখানে দেখো যে লাশ বিছিয়ে ফেলেছি, তারপরেও এদের মধ্যে প্রতিশোধের আগুন জ্বলছে, যেই কারণে আমাকে মারার জন্য আসতেছিল। তো বারবারই আসতেছিল এবং বারবারই আমি মারতেছিলাম, বাট এখন মনে হয় না যে এই দেখো যে তার টিমমেট আরও একটা ছিল এবং পিছন সাইডেও আমার আরও একটা রয়েছে। তো সমস্যা নেই, প্রথম হচ্ছে এটাকে মারতে হবে। এবং আমার হেলথ ইরি ভাই এখানে মানে আর মনে হয় যে দশ পনেরোর মতো হেলথ ছিল। তো আমি দাঁড়াও একটু মেডকিট করে তারপরে একে মারতে হবে সর্বপ্রথম, তারপরে অন্য কথা ভাই। তো ষোলোটা কিল হয়ে গেছে, একে দিয়ে সতেরোটা কিল হয়ে যাবে যদি মারতে পারি আর কি। আর যদি না মারতে পারি তাহলে তো মনে করো যে একেবারে শেষ বিদায় বাংলাদেশ, কিছুই করার নেই। তো এইদিকে কোনখানে গেল এনিমিটা, এখানে রয়েছে দেজাতা অস্থির লেভেলের হেডশট, মানে এমপি ফোরটি দিয়ে এখন বাঘা হেডশট লাগছে। আমি প্রথমত স্কিন নিয়ে খেলি না, দেখো যে স্কিনের কোনো প্রয়োজনই পড়ে না ভাই আমার। তো স্কিন মোটামুটি যাও কয়েকটা ছিল, তাও মনে করো যে আনইকিউব করে খেলি, এটাই হচ্ছে গিয়া বাস্তব। তো যাই হোক সব কিছু বাদ, এখন হচ্ছে গিয়া আবারও এনিমির সন্ধান এবং দেখতে দেখতে কিন্তু সতেরোটা কিল হয়ে গেছে। আর একটা এনিমি চলেছে যে ভাই এর মনে হয় যে নেটের সমস্যা না বিচিতে সমস্যা, আমি তো বুঝতে পারছি না, বাট আমাকে মারা বাদ দিয়ে দেখো যে এ এখানে হচ্ছে গিয়া লাফালাফি শুরু করে দিয়েছিল। তো সমস্যা না, একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে এবং গাড়িটা তো আমি ইউজ করতে পারবো না যেহেতু আটকে গিয়েছে। এবং কে যেন ভাই ফ্রি রিভাইভ দিচ্ছে এখানে রিভাইভ পয়েন্টে বসার পরে, এবং আমার সামনে রিভাইভ দিবে এটা হতেই পারে না। তো আমি এখন চুলপাকনামি করে চলে যাব এবং যদি মেরে দেয় তাহলে এই ভাই আবার পেছন থেকে কে ড্যামেজ দেয়, মানে এখানে ডিস্টার্বের প্রতি ডিস্টার্ব, মানে ডিস্টার্বের পর ডিস্টার্ব। একটাকে অলরেডি হেডশট দিয়ে ডাউন করে দিয়েছে এবং পিছন সাইডে কিন্তু আরও একটা, তো দাঁড়াও, এখন হচ্ছে গিয়া ওটাকেও মারতে হবে এবং বলা যায় না ভাই, এখানে যদি আমাকে মেরে দেয় তাহলেও তো হচ্ছে গিয়া একটা ঝামেলা হয়ে যাবে। এবং ফ্ল্যাশটা অন করে দিয়ে যাতা মোটামুটি হেডশট লাগে, আবার মনে করো যে বডি শটও লাগতে চায় না, এমন এমন একটা সিচুয়েশন চলে আসে। তো দাঁড়াও, আমার ওয়াল কিন্তু শেষ একেবারে, আমার এখান থেকে ভাগতে হবে। আর এ কিন্তু আমার পিছনেই লেগে গিয়েছে। তো দাঁড়াও, ল্যান্ডমাইনটা সামনে হচ্ছে গিয়ে আর রেখে তুই আসলে ভালো হতো। এবং কিলটা কিন্তু আমি মোটামুটি পেয়ে যাই, খুবই ভালো লাগে। তো দেখতে দেখতে উনিশটা কিল হয়ে গেছে ভাই, মাত্র একটা কিল লাগে, একটা কিল লাগে আর হচ্ছে গিয়ে বুয়াটা লাগে। তো বিষয়টা খুবই ভালো লাগলো। আমি হচ্ছে এখন ধাই ধাই করে চলে যাব এইখান থেকে সেখানে, এবং আর একটা কিল করতে পারলে আমার মিশনটা মোটামুটি কমপ্লিট, মানে বিশ কিল করার মিশনটা কমপ্লিট আর কি। তো এনিমিটা কই, ওই সাইডটাই রয়েছে নাকি ওকেও কেউ মেরে দিয়েছে? দেখো যে লঞ্চ প্যাড ইউজ করেছে ভাই, এত চালাক মানুষ হলে হয়। তো এইখানে আমার কাছে তো লঞ্চ প্যাড নেই, যে কারণে আমার দৌড়ে দৌড়েই বের হতে হচ্ছে। তো এখন ঘটনাটা দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আমাদেরকে আমার কিন্তু অলরেডি উনিশটা কিল হয়ে গিয়েছে, মানে এখন আরেকটা কিলের প্রয়োজন আমার। এবং পিছন সাইড থেকে কে যেন ড্যামেজ দেওয়ার চেষ্টা করে ভাই, এখানে ভাগ্য খারাপ যে আমার এখানে ওয়াল ফুরিয়ে যায়। তো তারপরেও পেছন থেকে কোনটা মারলো আমি কিন্তু দেখেও নেই ভাই, সাইলেন্সার লাগিয়ে হচ্ছে গিয়ে পিটিয়েছিল আমাকে, যে কারণে আমি আর্সেনালটা খুলে তারপরে হচ্ছে গিয়ে এটার ভিতরে প্রবেশ করব। কেননা আমার যদি ওয়ালে থাকে, আমি ওয়ালের কাভারে থাকতে যাই, তাহলে চার সাইড থেকে আমাকে মেরে দিতে পারে। এবং এইখানে কিন্তু একটাকে ডাউন করে দিয়েছি এবং দেখতে দেখতে বিশটা কিল কমপ্লিট। মানে বিষয়টা খুবই ভালো লাগলো আমার যে বিশটা কিল আমার কমপ্লিট হয়ে গেছে খুব অল্প সময়ে। মানে এখনও এনিমি অ্যালাইভ রয়েছে ষোলো জন এবং বিশটা কিল কমপ্লিট। এবং সামনে একটা এনিমি রয়েছে, এটাকে ডাউন। হ্যাঁ মে মর হি যাউঁ জো booyah কো না পাও। মানে হলো তো হলো কি, এটা হলো তো হলো কি, আমি তো বুঝলাম না ভাই। দেখো যে কিল কিন্তু বিশটাই হয়েছে, আমাকে প্লাসও মোটামুটি ভালো প্লাস দিয়ে দিয়েছে, বাট বুইয়াটা পারলাম না। তো যেই কারণে তোমাদেরকে বলেছি তোমরা আমাকে চ্যালেঞ্জ দিবা না, যারা চ্যালেঞ্জ দেয় তারা মাথা মোটা, কেননা তারা জানে যে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো না, তারপরেও আমাকে চ্যালেঞ্জ দেয়। তো যাই হোক ভাই, আমার দ্বারা অসম্ভব, তোমরা চ্যালেঞ্জ ট্যালেঞ্জ দিলেও একটু সহজের মাধ্যমে দিও। তবে মূলত একটু বিনোদনের জন্য এইগুলো বলা। তো আজকের মতো এই পর্যন্তই।